আজকের নারায়ণগঞ্জ কি বাংলাদেশের রাজধানী ছিল? আর কিভাবে নারায়ণগঞ্জ থেকে ঢাকা রাজধানী হলো? বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের এক উজ্জ্বল নাম নারায়ণগঞ্জ। আর এই নারায়ণগঞ্জকেই বলা হয় ডান্ডি অফ ইস্ট। আজকের ভিডিওতে চলুন ঘুরে দেখি নারায়ণগঞ্জের বুকে লুকিয়ে থাকা গল্পগুলো। নারায়ণগঞ্জ নামটি এসেছে জমিদার নারায়ণ রায়ের নামে। ব্রিটিশ আমলে এই শহর ছিল গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র, বিশেষ করে পাট শিল্প। এখানকার পাট সারা বিশ্বে রপ্তানি হতো। আর এখানেই ছিল বিখ্যাত আদমজির জুট মিল, যা দক্ষিণ এশিয়ার সবথেকে বড় পাটকল ছিল। এখানকার মিলগুলোতে চলতো হাজার শ্রমিকের জীবন। আরও মজার বিষয় হলো, নারায়ণগঞ্জই বাংলাদেশের প্রথম পৌরসভা, যা আঠারোশো ছিয়াত্তর সালে গঠিত হয়। নারায়ণগঞ্জের সোনারগাঁও একসময় ছিল বাংলার গৌরবময় রাজধানী ও বাণিজ্য কেন্দ্র। কালের ক্রমে নদী ভাঙ্গন ও বাণিজ্য রুটের পরিবর্তনের ফলে এর গুরুত্ব কমে যায়। ষোলোশো দশ সালে মোগল সুবেদার ইসলাম খান ঢাকাকে নতুন রাজধানী হিসেবে ঘোষণা করেন। ঢাকা ছিল কৌশলগতভাবে নিরাপদ ও বাণিজ্যের জন্য উপযুক্ত। এভাবে সোনারগাঁয়ের স্থান দখল করে ঢাকা হয়ে ওঠে বাংলার হৃদয়ের রাজধানী। শীতলক্ষ্যা নদীর কোলে ঘেঁষে গড়ে উঠেছিল বন্দরঘাট। চানপাড়া, দেবভোগ জায়গাগুলো ছিল তখন ব্যবসায়ীদের প্রাণকেন্দ্র। সারা বিশ্বের সঙ্গে নারায়ণগঞ্জের যোগাযোগ ছিল পাট, কাপড় ও অন্যান্য পণ্যের মাধ্যমে। এখানকার তাঁতশিল্প, রং, ডিজাইন সব ছিল ইউনিক। শীতলক্ষ্যা নদী নারায়ণগঞ্জ বন্দরের মাধ্যমে সারা বিশ্বে পাট রপ্তানি হতো। এই নদী আর এই শ্রমই গড়ে তুলেছিল নারায়ণগঞ্জের ভিত। নারায়ণগঞ্জের অনেক পণ্য দেশের বাইরে রপ্তানি করা হয়। আর এখানকার বন্দর, চাষাড়া, কাঠেরপুল, নিমতলী, বাবুরাইল সব জায়গায় এখনও সকাল শুরু হয় হকারের হাঁক আর মালামাল ওঠানোর ব্যস্ততায়। এখানে যেমন বড় মিল কারখানা, গার্মেন্টস রয়েছে, তেমনি চায়ের দোকান থেকে শুরু করে ছোট ছোট ব্যবসা দিনরাত চলে। নারায়ণগঞ্জে অনেক পরিবার আছে যারা তিন চার পুরুষ একই ধরনের দোকান চালিয়ে আসছে। এটা শুধু ব্যবসা নয়, এটা একটা ইতিহাস। তাই অনেকেই বলে নারায়ণগঞ্জ মানেই বাণিজ্য শহর। এখানে ঘাম ঝরে কিন্তু স্বপ্নও গড়ে। নারায়ণগঞ্জের আরেকটি বড় পরিচয় হচ্ছে তার সংস্কৃতি আর ধর্মীয় অবস্থান। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই পাশাপাশি বাস করে শত শত বছর ধরে। এ শহর শুধু পাট রপ্তানি করেনি, রপ্তানি করেছে ঐতিহ্য, সহনশীলতা আর ভালোবাসা। নারায়ণগঞ্জ মানে স্পেশাল কিছু খাবার, টক, ঝাল, মজাদার বিরিয়ানি, বিখ্যাত দই আর পুরান ঢাকার মতো স্ট্রিট ফুড। এখানকার খাবারে আছে ঘ্রাণ, স্বাদ আর ঐতিহ্যের পাঁচমিশালি। এখানে রয়েছে ঐতিহ্যবাহী মিষ্টির দোকান, যেগুলো শত বছরের পুরনো। আছে বিখ্যাত চায়ের দোকান বোস কেবিন, যেখানে চায় আড্ডা জমে সবসময়। রাসেল পার্ক থেকে দুই নম্বর গেট, দুই নম্বর গেট থেকে চাষাড়া, চাষাড়া থেকে খানপুর, এই সব জায়গায় পেয়ে যাবেন মুখরোচক খাবার, স্ট্রিট ফুড। সন্ধ্যায় ঘাটে ঘাটে চায় চুমুক দিয়ে গল্প করে স্থানীয়রা, যেন এক টুকরো খুশির আমেজ ছড়িয়ে পড়ে বাতাসে। গলির মোড়ে পাওয়া যায় গরম তেলে ভাজা সিঙ্গারা, চপ, সমোচা। নারায়ণগঞ্জের প্রতিটা খাবার শুধু স্বাদ না, আছে পুরনো দিনের গল্প, ইতিহাস, আছে শহরের ভালোবাসার ছোঁয়া।
নারায়ণগঞ্জে এমন একটি জায়গা আছে যেখানে প্রাকৃতিক আধুনিকতা আর শান্তি সব একসাথে মিলে, নারায়ণগঞ্জ শেখ রাসেল পার্কে। এই পার্কটি আঠারো একর জুড়ে তৈরি করা হয়। এখানে আছে হাঁটার জন্য লম্বা ওয়াকওয়ে, বাচ্চাদের খেলার জায়গা, বিনোদনের জন্য বিশাল এক মাঠ, আছে বড় বড় লেক যেখানে অনেকে মাছ ধরে, বন্ধুদের সাথে ঘোরাঘুরি কিংবা বিকেলে পরিবার নিয়ে ঘুরতে যাওয়া, সব মিলিয়ে নারায়ণগঞ্জের জন্য এই পার্কটা একটা বিশাল গিফট। নারায়ণগঞ্জ শুধু একটা শহর নয়, এটা একটা অনুভব, একটা ইতিহাস। যারা এখানে বসবাস করছে তাদের কাছে একটা গর্বের নাম, আর যারা কখনো আসেনি তাদের জন্য নারায়ণগঞ্জ বলছে একবার এসে দেখে যাও। নারায়ণগঞ্জের কোন কোন দিক আপনাকে মুগ্ধ করেছে তা কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই একটা কমেন্ট করবেন। এখনকার নারায়ণগঞ্জ অনেক বদলে গেছে, চারপাশে বড় বড় বিল্ডিং, নতুন নতুন রাস্তা, এক্সপ্রেসওয়ে, শপিং মল, আধুনিক শহরে সবকিছুই আছে। কিন্তু সেই পুরনো নারায়ণগঞ্জ এখনও মুছে যায়নি। শীতলক্ষ্যার পাড়ে দাঁড়ালে এখনও মনে হয় যেন বাতাসে মিশে আছে পুরনো দিনের স্মৃতি, শব্দ আর হাজার হাজার মানুষের পরিশ্রমের গল্প। এই শহরটা আধুনিক, কিন্তু তার ভিতর এখনও পুরনো একটা স্মৃতি বেঁচে আছে। আমি চেষ্টা করি মন থেকে কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করতে। আর যদি আপনার ভালো লেগে থাকে একটুখানি সময় নিয়ে সাবস্ক্রাইব ও লাইক করে পাশে থাকবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার সামনের দিকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। আজকের জন্য বিদায়, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খোদা হাফেজ।